এই যে, হুম, এই যে দেখো, তাকাও তাকাও, কথা একটা কথা বলি, বলি বলতাম।
হুম। ও।
হুম হুম, শোনো, সুন্দর করে দাঁড়াও, কথাটা শুনো, কথাটা শুনো,
না না কথা
আমার কথাটা শুনো, একটু শুনো না।
না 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 কথা।
তাহলে তো তোমার আমি ওই যে কি জানি আনতে কইছিলাম, কি কার্টুন জানি দেখতে কইছিলাম
হুম। এটা আসমিন কার্টুন।
জি,
আসমিন কার্টুন।
এদিকে তাকাও,
হুম।
এদিকে আর তাকাও, এদিকে আসো না,
না না না।
শুনো আমার কথা শোনো।
হ্যাঁ। হুম।
হুম, তুমি যে হ্যাঁ একটু আগে যে কইলা মুরব্বি মুরব্বি, আচ্ছা শুনো,
ওই। মুরব্বি মুরব্বি। হুম হুম।
জোরে কো তো।
জোরে।
হ্যাঁ, ওই যে মুরব্বি মুরব্বি কইছিলা,
কিটা? মুরব্বি কই?
হ্যাঁ,
মুরব্বি মুরব্বি।
তারপরে?
আর কিটা? আরে মুরব্বি মুরব্বি মুরব্বি।